এখন পর্যন্ত যারা ফেসবুক আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাননি তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে যে অ্যাডভাইসটা আপনাদের সাথে শেয়ার করব, এই অ্যাডভাইসটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে এখনও শেয়ার করেনি। সো আমি আমার যে রিসেন্ট ভিডিওগুলো দিয়েছিলাম কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, এই ভিডিওতে আমি কমেন্টগুলো নিরানব্বই পার্সেন্ট কমেন্ট দেখেছি সেটা পাননি, এক পার্সেন্ট কমেন্ট আছে সেটা পেয়েছেন। সো এই যে নিরানব্বই পার্সেন্ট আমার অডিয়েন্স প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করছে, তারা যদি সেট আপ না পায় ফেসবুক থেকে, তাহলে আমার অনেকটাই কিন্তু খারাপ লাগে। এবং আমি যে অ্যাডভাইসটা দেই ভিডিওর মধ্যে, ওইটা থেকে যদি আপনি কিছু শিখতে না পারেন তাহলে আমার ওই ভিডিওটা আমার কাছে মনে হয় অমূল্যহীন, মূল্যহীন নয়। সো ভাই, আজকের ভিডিওটা একটু গুরুত্ব সহকারে দেখবেন, দেন শিখতে পারবেন যে আসলে ফেসবুক কিসের ভিত্তিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো দিয়েছে। সো এখন আপনার আশেপাশে দেখবেন আপনার বন্ধু বান্ধবরা সেটআপ পেয়েছে, একসাথে চলাফেরা করেন তারা সেটআপ পেয়েছে, তারা যেমন কাজ করতেও না ফেসবুকে, তেমন ভিডিও আপলোড করতো না, মানে কোনো ক্রাইটেরিয়ার মধ্যে ছিল না, তারা পেয়ে গেছে, বাট আপনি পাননি। সো এই যে একটা আপসেট, এই যে আপনাদের একটা মানে কনফিউজ যে সে কাজ করলো না, সে সেট আপ পাইলো, আমি পাইলাম না, এই যে একটা আপনাদের একটা আপসেট থাকে, এটাও দূর করে দেবো। সো আমরা এখন ভিডিওর মূল অংশে অবস্থান করতেছি। সো প্রথম অ্যাডভাইস হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসলে ফেসবুক কিসের ভিত্তিতে দিয়েছে, যারা কোনো ক্রাইটেরিয়ার মধ্যে ছিল না, যারা পাওয়ার কথা ছিল না, তারা কেন পাইলো। সো ফেসবুকের কিছু পলিটিক্স আছে। ফেসবুক চাচ্ছে তাদের প্রথমত ইউজার বাড়াতে। প্রথমত কি, তাদের ইউজার। তারা যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো দিচ্ছে, মানে যারা জীবনে ফেসবুকে কোনো ভিডিও আপলোড করেনি তাদেরকে সেটআপ দিয়েছে। এখন এখানে পলিটিক্সটা দেখেন, তারা চাচ্ছে তারাও এখন ভিডিও বানাক, তারাও ভিডিও বানিয়ে ফেসবুকের ক্রিয়েটর্সটা যুক্ত হোক। এই কারণে কিন্তু তারা ফেসবুক মানে ফেসবুক তাদেরকে মনিটাইজ দিয়েছে। কারণ তাদেরকে যদি মনিটাইজ না দিত তারা তো ফেসবুকে ভিডিও অত ছাড়তো না বা অ্যাক্টিভ থাকতো না। এই কারণে ফেসবুক প্রথমে ফলো করলো যারা জীবনে ভিডিও ছাড়ে তাদেরকে আমরা মনিটাইজ দিই, তারা যেন ফেসবুকে ভিডিও ছাড়ে, তারা যেন আমাদের ক্রিয়েটর হয়। সো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এখন দেখেন, আপনারা তো নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনাকে দেরিতে দিচ্ছে, বাট দিবে। ফেসবুকের প্রথম আমি রিসার্চ করছি যে আমি এতদিন যে ভিডিওগুলো দিলাম কন্টেন্ট মনিটাইজেশনের, আমি এটা রিসার্চ করে বুঝলাম যে ফেসবুকের প্রথম পলিটিক্স এটাই, তারা চাচ্ছে টিকটকের মতন ইউটিউবের মতন তাদের ইউজার বাড়াতে। এ কারণে যারা মনিটাইজ পাওয়ার যোগ্য না তাদেরকে মনিটাইজ দিয়ে তাদের কি প্ল্যাটফর্মে আনতে যাচ্ছে। কথাটা ভালোভাবে বুঝবেন, এটাই কিন্তু প্রথম পলিটিক্স তাদের। কারণ যখন তারা মনে করেন যে আপনি কোনোদিনও ভিডিও আপলোড করেন, আপনাকে সেট আপ দেওয়া হয়েছে, এখন ফেসবুক থেকে ইনকাম করতে হলে তো আপনাকে ভিডিও বানাতে হবে, তাহলে কি হলো, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলেন। সো ফেসবুক কিন্তু এই সুযোগটাই কাজে লাগাচ্ছে যে তাদের ক্রিয়েটর বাড়ানো দরকার।
কেমন ইউটিউবে দেখেন অনেক ক্রিয়েটর হয়ে গেছে, মানে আপনার টিকটকে অনেক ক্রিয়েটর হয়ে গেছে, এই কারণে তারা ফেসবুকেও চাচ্ছে, এই কারণে কিন্তু তারা গণহারে সেট আপ দিচ্ছে। বাট যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেবে, কিন্তু দেরিতে দিচ্ছে। এখন এর মধ্যে আপনি হতে পারেন, কারণ আপনি নিয়মিত ফটো ছাড়েন, নিয়মিত রিলস আপলোড করেন, নিয়মিত লং ভিডিও দেন, মানে সব কিছু করতেছেন, ফেসবুকে প্রোফাইলে আপনি অ্যাক্টিভিটি রাখতেছেন, বাট আপনাকে দিচ্ছে না। কিন্তু ফেসবুক আপনাকে হাতে রেখেছে, কারণ আপনাকে হাতে রেখেছে, আপনি নিয়মিত ভিডিও দিচ্ছেন, আপনি নিয়মিত কাজ করে যাচ্ছেন, আপনি তো সেট আপ পাবেন। ফেসবুক এটাও কিন্তু জানেন, তবে আপনি কিন্তু সেট আপ পাবেন। হ্যাঁ, প্রথমত তারা ধাপ ধরছে কি, যারা এখনো ভিডিও তৈরি করে নাই, যারা ফটো ছাড়ে না, যারা রিলস আপলোড করে না, তাদেরকে মনিটাইজ দিয়ে তাদেরকে কিন্তু একটা কি আকর্ষণীয় জিনিস দিয়ে তাদেরকে ভিডিও বানার একটা প্ল্যাটফর্মে আনতে। বুঝতে পারছেন যে ফেসবুকের পলিটিক্সটা কি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো চিন্তার কোনো বিষয় নেই, যারা পাননি তারা পাবেন, আজকে পাননি, কালকে পাননি, এক মাস পরে পাননি, কিন্তু পাবেন। ফেসবুক কিন্তু সেট আপ দিবে। ফেসবুকের প্রথম এখন লক্ষ্য তাদের ইউজার বাড়া, তাদের যত ক্রিয়েটর বাড়বে তাদের ইনকাম তত বাড়বে, তারা তত অ্যাড পাবে। তারা দিনে যদি দুইটা তিনটা কন্টেন্ট ক্রিয়েটর বানাতে পারে, আমি সর্বনিম্ন ধরলাম, তখন কোম্পানিরা মানে চুক্তি করবে ওই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যে আমরা এই কন্টেন্ট ক্রিয়েটরকে আমাদের অ্যাড চুক্তি করবো। অ্যাড থেকে কিন্তু ফেসবুকে ইনকাম পায়, আপনারাও কিন্তু ইনকাম পাবেন। তো চিন্তার কোনো বিষয় নাই। ফেসবুকের এই পলিটিক্সটা কিন্তু এটাই যে যারা এখনো ভিডিও বানায়নি তাদেরকে মনিটাইজ দিচ্ছে, তাদেরকে তারা ভিডিওতে আনবে এবং পরের ধাপে আপনাদেরকে সেট আপ দেবে। সো প্রতিনিয়ত সেট আপ পাচ্ছে, আপনিও মাঝে মাঝে চেক করবেন আর আপনি আপনার কাজ বন্ধ করবেন না, নিয়মিত কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ সেট আপ পাবেন। সো অ্যাডভাইসটি কতটুকু ভালো লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। নেক্সট আরো আপডেট ভিডিও আসতেছে, যারা নতুন ভিডিওটি কন্টিনিউ করছে না তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।